রূপে বড়ায় করিস না রে রূপ চিরদিন থাকে না রূপের বড়াই কই না ভাই রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দই একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা সময় হইল বড় শিক্ষক সব দিবে শিখাইয়া জীবন থাকবে না রে দেখবে না কেউ সাইয়া সময় হইল বড় শিক্ষক সব দিবে শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ মরার আগে মর্বি রে তুই জ্বালা সইতে পারবি না মরার আগে মর বীরে তুই জ্বালা সইতে পারবি না নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা দেখা একদিন দিন হইবে রে তোর যন্ত্রণা কিসের তো বোন তোমার মাটির দেহ লইয়া ময়ূরা দেখো পোকামা কো শেষ করবে সব খাইয়া কি তো তোমার মাটির দেহ লইয়া ময়ূরা দেখো পোকামা কো শেষ করবে সব খাইয়া এই দুনিয়া সড়তে হবে অহংকার দুনিয়া সড়তে হবে অহংকার দেখায় তোমার যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন হইবে রে তোর যন্ত্রণা ক্ষমতার বড়াই কই না ভাই সে আর থাকে না পাওয়ারের বড়াই কই না বন্ধ শেয়ার চিরদিন থাকে না নিজের শেয়ার দেখায় একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের শেয়ার দেখায় দিন হইবে তোমার যন্ত্রণা